আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা যারা আমাকে কমেন্ট করছেন যে ভাই লাকি মানি অ্যাপসটা ফেক, তো আপনি ভিডিওতে বলেন নাই, তো আমি লাকি মানি অ্যাপস নিয়ে যতগুলো ভিডিও বানাইছি সব ভিডিওতে আমি এই অ্যাপসের সম্পর্কে কিন্তু সব কিছু বা বিস্তারিত বলেছি, বা এই অ্যাপস কি পেমেন্ট করবে বা করবে না, তো সব কিছু আমি ভিডিওতে বলছি। তো ভিডিওটা কিন্তু হয়তো 10 মিনিট বা 12 মিনিটের হয়েছে, এই কারণে কিন্তু আপনারা ভিডিওটা পুরো দেখেন নাই, সে কারণে কিন্তু বুঝতে পারতেছেন না বা আমি সেখানে কি বলছি। তো প্রথমে আপনাদেরকে আমি বলছি যে এখানে কিভাবে আর্নিং করবেন, তো কিভাবে এখানে টাকা পাবেন। স্পিন করলে এখান থেকে 1000, সর্বোচ্চ 1000 টাকা পাবেন। তো দেখেন আমি এইমাত্র কিন্তু 1000 টাকা পাইলাম। তো এইভাবে আমি এখানে 6810 টাকার মতো ইনকাম করছি। তো এইভাবে কিন্তু আমি আপনাদেরকে ভিডিওতে বলছি, আর ভিডিওর শেষে কিন্তু আপনাদেরকে আমি বলে দিছি যে অ্যাপসটি পেমেন্ট করবে কি করবে না। তো এক ভাই আমাকে কমেন্ট করছেন যে অ্যাপসটিতে আমি আপনার কথা মতো অ্যাপসটি ডাউনলোড করলাম, ডাউনলোড করার পর এটা ওপেন করে দেখি, কাজ করে দেখি যে এখানে কোনো উইথড্র করার অপশনই নেই। তো সেই ভাইকে আমি একটা কথা বলতে চাই যে ভাই, আপনি আমার ভিডিওটা হয়তো 40 সেকেন্ডের মতন হয়তো দেখছেন, তারপরে স্কিপ করে আপনি অ্যাপসটি ডাউনলোড করে সেখানে কাজ করা শুরু করে দিছেন। আরে ভাই, আপনি পুরো ভিডিওটা দেখলে সবকিছুই বুঝতে পারতেন। তো আপনি অল্প দেখছেন, সে কারণে কিন্তু কিছুই বোঝেন নাই। তো আজকে আপনাদেরকে এমন একটি টেলিগ্রাম বোর্ডের সাথে পরিচয় করে দেবো, এখান থেকে একদম ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন। আমিও এখান থেকে একদম ফ্রিতে টাকা ইনকাম করছি, আপনাদেরকে লাইভে প্রমাণ দেখাবো। আর এখান থেকে আপনি 100% পেমেন্ট নিতে পারবেন। তো অবশ্যই এখানে কাজ করার জন্য আপনাকে টেলিগ্রাম ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। তো টেলিগ্রাম যদি ডাউনলোড করা থাকে তাহলে তো আছে, আর যদি না থাকে তাহলে আপনি অবশ্যই টেলিগ্রামটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর এখানে আপনাকে এই কোনো অ্যাকাউন্ট খুলতে হবে না, জাস্ট আপনি কন্টিনিউ কন্টিনিউ অপশনে ক্লিক করলে আপনাকে কিন্তু এই লাকি মানির চেয়েও 2 গুণ বেশি টাকা ইনকাম করতে পারবেন আজকের এই টেলিগ্রাম বোর্ড থেকে। তো সরাসরি আমার ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি সাইটের লিঙ্ক দেওয়া আছে বা টেলিগ্রাম বোর্ডের লিঙ্ক দেওয়া আছে। তো বোর্ড আপনারা এই আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে আমার বোর্ডটার নাম দেখতে পাচ্ছেন কয়েন ইক বোর্ড। তো এখানে আপনি দেখেন যে এখানে আপনার ইক কয়েন বা এই মুরগির ডিমগুলো আপনাকে ভাঙতে হবে। তো এখানে আপনি দেখেন এই 784 পয়েন্টের একটা ডিম আছে, তো এখানে 1432 পয়েন্টের একটা ডিম আছে। তো এইভাবে ডিমগুলো কালেক্ট করবেন। আর এখানে দেখেন এই যে ইউএসডিটি ডিম, তো এই ডিমগুলো আপনি এইভাবে ক্লিক করে তারপর কিন্তু কালেক্ট করবেন। তো এখানে দেখেন যে আমি আপনাদেরকে দেখাই দিয়েছি লাইভে আমার এখানে ব্যালেন্স দেখতে পাচ্ছেন $15.05।
আর এখানে কিন্তু আমার ই কয়েন দেখতে পারতেছেন 1 মিলিয়ন 30, এখানে আপনি দেখতে পাচ্ছেন 1 মিলিয়ন প্লাস কিন্তু এখানে আমার পয়েন্ট আছে। তো এই পয়েন্টটা কিন্তু আমি এখান থেকে উইথড্র করতে পারবো। তো এখানে আমি $15 এখানে ইনকাম করছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার 109 ডায়মন্ড শো করতেছে। তো এইগুলো আমি কিভাবে আর্নিং করছি তো এটা আপনাদেরকে আমি সব বলবো। তো এই সম্পূর্ণ আর্নিংটা কিন্তু আমি মাত্র 3-4 দিনেই করে ফেলছি। তো এটা আপনারাও করতে পারবেন। তো কাজগুলো কিভাবে করবেন এখানে আপনারা খুব সহজে দেখতে পাচ্ছেন। আপনি ডিমের উপরে একটা করে ক্লিক করবেন আর এখানে আপনি পয়েন্ট কালেক্ট করবেন। তো এখানে আপনার মাঝে মাঝে কিন্তু ইউএসডিটি ডিম দিবে, তো সেই ডিমগুলো আপনি এখান থেকে কালেক্ট করে নেবেন। তো এখান থেকে যত ডিম কালেক্ট করবেন তত এখান থেকে ইনকাম করতে পারবেন। তাছাড়াও এখান থেকে আপনি হিউজ পরিমাণ টাকা বা ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। তো এখানে আপনি যদি ডায়মন্ড কালেক্ট না করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি পেমেন্ট নিতে পারবেন না। তো আপনারা অনেকে মনে করতেছেন যে এটা তো বুঝলাম যে ই কয়েন, এটা তো বুঝলাম যে এটা ইউএসডিটি, তো এই ডায়মন্ড দিয়ে কি করবে? তো এই ডায়মন্ড দিয়ে কিন্তু আপনারা এই উইথড্র করতে হবে এখান থেকে। তো এখানে কিন্তু আপনার যে একটা মিনিমাম উইথড্রোর একটা অ্যামাউন্ট আছে, তো আপনি যদি $10 উইথড্র করেন তাহলে আপনার 300 ডায়মন্ড এখান থেকে এখানে থাকতে হবে, বা আপনার মেন ব্যালেন্সে বা ডায়মন্ড অপশনে এখানে থাকতে হবে। তো এখানে কিভাবে কাজ করবেন সেটা আপনাদেরকে দেখাইছি। তো এখানে আপনি ফ্লোর 1, ফ্লোর 2, ফ্লোর 3, তারপর এখানে ফ্লোর 5 বা এখানে লেভেল আকারে আছে। তো এই লেভেলগুলো আপনি কিভাবে কমপ্লিট করবেন, তো লেভেল কমপ্লিট করার জন্য আপনাকে এখানে যে দেখতে পাচ্ছেন যে ডায়মন্ড, এখানে ডায়মন্ড দিতে হবে। বা আপনি 3 নাম্বার এই লেভেলটা যদি আনলক করতে চান তাহলে আপনার 5 ডায়মন্ড এখান থেকে আপনার কেটে নিবে। তো এইভাবে আপনি ফ্লোর যদি আনলক করেন তাহলে এখানে দেখেন যে আপনি যদি প্রথমে এখানে জয়েন করেন তাহলে কিন্তু আপনার মুরগি একটা ফ্লোরে 1 মিনিটে একটা করে ডিম দিবে, আর আপনার মুরগি একটা করে ডিম দিবে। আর আপনি যদি ফ্লোর 2, 3, 4 যদি আনলক করেন তাহলে 1 মিনিটে আপনার মুরগি যদি 4 লেভেল পর্যন্ত যদি করেন তাহলে আপনার এই সব ঘরে এইগুলোর ডিম 1 মিনিটে 4টা করে পারবে। তো বুঝতে পারছেন বিষয়টা। তো এখানে আপনি যদি মনে করেন যে এতগুলো ডিম আমি কিভাবে কালেক্ট করব, তো আপনারা কিন্তু এই যে জব মার্কেট এখানে ক্লিক করে আপনি কিন্তু রোবট এখানে সিলেক্ট করে দিতে পারেন। তো এখানে দেখেন আপনাকে অবশ্যই এখানে আপনার 1 USDT এখান থেকে কেটে নিবে বা এখান থেকে কাটবে না। তো অবশ্যই আপনাকে ডিপোজিট করতে হবে বা এখানে তাদেরকে সেন্ড করে দিতে হবে। তো সেন্ড করে দেওয়ার বিনিময়ে এখানে একটি অটোমেটিক রোবট কানেক্ট হয়ে যাবে। সেই রোবট কিন্তু আপনার ডিমগুলো অটোমেটিক কানেক্ট বা কালেক্ট করে নেবে। তো এটা কিন্তু এই হয়ে গেল। এখানে দেখেন যে আমার আরও একটা ইউএসডিটি ডিম কিন্তু আমার মুরগি পারছে, তো এটাও আমি কালেক্ট করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখান থেকে হিউজ পরিমাণ বা ডায়মন্ড ইনকাম করতে পারবেন কিভাবে। তো ডায়মন্ড ইনকাম করার জন্য তাদের টেলিগ্রামের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে বা সেখানে জয়েন হয়ে থাকবেন, সেখানে কিন্তু তারা ফ্রিতে ডায়মন্ড সেল দিয়ে বা দিয়ে থাকে। তো তার ছাড়াও আপনি এখান থেকে ইনভাইট করে এখান থেকে ডায়মন্ড কালেক্ট করবেন। এখানে কিন্তু আমি 50টার মতো এখানে জয়েন করাইছি বা আমার রেফারে জয়েন করছে। তো সেই জন্যই কিন্তু এখানে আমার 109 ডায়মন্ড শো করতেছে। বা একজনকে যদি রেফার করান তাহলে কিন্তু আপনি 2 ডায়মন্ড পাবেন। তো এইভাবে ডায়মন্ড কালেক্ট করবেন। আর ডায়মন্ডের কাজ কি, এখানে আপনি উইথড্র অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখেন আপনি যদি 1 সেন্ট এখান থেকে উইথড্র করেন তাহলে আপনার 3টা ডায়মন্ড কাটবে। আর এখানে যদি $5 উইথড্র করেন তাহলে কিন্তু 140 ডায়মন্ড লাগবে। আর এখানে যদি আপনি $10 উইথড্র করেন তাহলে 300 ডায়মন্ড লাগবে। আমার এই ব্যালেন্সে কিন্তু $1 এই সরি 100 ডায়মন্ড আছে, এখানে কিন্তু 300 ডায়মন্ড নাই। তো আমি যদি